বন্ধুরা, আমরা চলে এসেছি অষ্টমী মেলায় চিকলিগুড়িতে। আমরা এখন স্নান করব।
পুরো আমাদের ইউটিউবের টিম আছে, পুরো আজকে ইউটিউবের টিম সবাই মিলে চলে আসছি চিকলিগুড়ি অষ্টমীতে স্নান করতে।
আমাদের
কি সবাই কেমন মজা লাগতেছে?
ভালো,
ভালো, একদম ভালো।
হবে তো?
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের এখন স্নান শেষ, এখন আমরা যাবো মন্দিরে পূজা দিতে। তো তোমরা সবাই দেখো, ভিডিওটাতে থাকো, আমরা কীভাবে মেলাতে ঘুরবো একটু পরে।
ওই গণেশ দাদু রে, যা টিম যা, সামনে যা।
সকল টোটো এবং অটো চালক ভাইদের উদ্দেশ্যে হচ্ছে, আপনারা নিবাসী রবীন্দ্রনাথ দাস, শিশির নিবাসী রবীন্দ্রনাথ দাস, তার যদি মনের বাসনা পূরণ হয় তাহলে আগামী বছর 5 কেজি বাতাসা উৎসর্গ করে দেবে। মা যেন তার মনের বাসনা পূরণ করে দেয়। শিশির নিবাসী রবীন্দ্রনাথ দাস, তার যদি মনের বাসনা পূরণ হয় তাহলে আগামী বছর মাকে 5 কেজি বাতাসা উৎসর্গ করে দেবে। তার সঙ্গে 100 টাকা মাইকের জন্য দান করে দেবে। আমাদের মন্দির উন্নয়নের জন্য 100 টাকা দান করবে।
1 hour later.
তো বন্ধুরা, আমাদের এখন মেলা ঘোরা শেষ, তো আমরা এখন সবাই চলে যাব বাড়িতে।